বাড়াইছে, সরকারি কর্মকর্তাগুলোর যে বেতন বাড়াইছে, তো হিগুনে একটু ভালা মতন শেল্টার দিল না। যাইবার বেলা কইও গেছে, তুঙ্গুলাই কি না করছি। আঁর নেত্রীর দিকে, ইন্ডিয়ার কমু আঁর নেত্রীর দিকে। অনেক দিন হয়ে গেল, প্রাণের প্রিয় নেত্রীর দেখা নাই। নেত্রী গেল কই, তাও জানি না। নেত্রী বর্তমানে আছে কই, তাও বুঝি না। শুধু জানি আশেপাশে আছে, হুট করে কোন সময় ঢুকে তাও জানি না। এরকম হুট করে ঢুকি আবার কোন সময় আউলাই জাউলাই দেয় তাও বুঝি না। আজকে একটা সত্যি ঘটনা আপনাগরে খুলি কই। আঁই কাইলগা রাইত স্বপ্নে দেখছি, আঁই যখন ঘুম যাইয়ের, গভীর ঘুম, রাইতের মনে হয় এই সমতে 3টা বাজে বা 2টা বাজে, নেত্রীর গাড়ি চালাই। এখন নেত্রী আঁরে এত বিশ্বাস করে, সব কথাই আঁরে কয়। নেত্রী খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। নেত্রীর মানে গরিব দুঃখী মানুষের সবসময় পাশে থাকে। আঁই এটা দেখি, মানে সবসময় মনে করেন না, একজন মানুষ, একটা সাবের একটা ড্রাইভার যা জানে, আর কেউ এত বেশি জানে না। নেত্রীর আঁই যা জানি, এমপি, মন্ত্রী কেউ জানে না। <clears throat> তই ঘুমের ভিতরে আঁই নেত্রীরে লই কোনায় বগুড়া নাকি নাটোর, এই জাগাত গেছিলাম। যানের হরে, আরে এমপি মন্ত্রী কতগুন সিরিয়াল ধরছে। এখন নেত্রী তো আঁর লগে আছে। নেত্রী যেন একটা রুমে ঢুকি গেছে, একজনে এক এমপি I ক, ভাই, আঁর এলাকাত একটু চাইবার লাই, একটু নেত্রীরে কই দেন না ভাই। আঁর এলাকা চাইবার লাই একটু নেত্রীরে কই দিয়েন। আর কিছু বাজেট করছিলাম এলাকার লাই, প্রায় 20 কোটি টিঁয়ার মতন। আপনে যদি কই দেন, তাইলে নেত্রী আঁর এই বাজেটটা ওকে করি সাইন করে দিব। এই ফাইল আঁর কাছে আছে।
আঁই কই, আঁই যদি কথা কই, নেত্রী হালাইতো ন, কারণ নেত্রী এত ভালা মানুষ। ঈদের সময় আঁর লাই জুতা, প্যান্ট, শার্ট 5 স্যুট 5 স্যুট গরি দিব। তারপরে আঁর বেতন অইছে 50,000, বোনাস দিব 1 লাখ। তারপরে এই আরো অনেক কিছু, আঁর বউল্লাই থ্রি পিস, বউল্লাই একবারে যা যা লাগে, ছোড বড় সব কিনি দিব। তারপরে পোলাইনের লাই তো দিব, আবার আঁর গেরামের আশেপাশের মানুষ যারা আছে, হেতাগোল্লাইও দিব। আঁই উগ্গা নেত্রীর ড্রাইভার। নেত্রী বউত ভালা মানুষ, বউত ভালা মানুষ নেত্রী। এরকম নেত্রী মানে আর কোনোদিনও হাইতাম ন আমরা। যাক, তো ক ভাই, আঁর এই ফাইলগা একটু সাইন করাই লইয়েন। আঁই কই দেন। তো দিছে, আঁরে দিছে, দিছে আর 20 কোটি টিঁয়ার ফাইল। আঁই কই, আর কি, আঁর লাভ কি? আমনগোল্লাই শুধু একজন ন, আরো অনেক জনর লাই অনেক সাইন লই, আঁর লাভটা কি? তো ওই চাইদিকে বন্ধ উগ্গা বাইর গরি দিছে, প্রায় 10 লাখ টিঁয়ার মতন অইবো। দি কয়, ধরেন ইগুন আন্নের চা খাইয়েন। আঁই কই মার ছক্কা, চা খামু এই 10 লাখ টিঁয়া দি, চা খামু এই 10 লাখ টিঁয়া দি, মার আঁর মতন এরিয়া আর কে আছে? আর আঁই আরো জানি যে যারা এমপি, মন্ত্রী, মিনিস্টারের গাড়ি চালায় বা বড় বড় সরকারি কর্মকর্তার গাড়ি চালায়, হেতাগো ধান্দা বেশি। হেতাগোর লাই মানুষ বই থায় স্যারের লগে কথা কইবার লাই। তখন হেতারা তো গাড়ি লই এক সাইডে বই থায়, তো হেতাগোরে ক, ভাই, একটা কাজ করেন, আপনে কষ্ট করি আপনে স্যারের লগে আঁর লগে একটু দেখা করাই দেন না, বা এই ফাইলটা একটু এরিয়া করে দেন না ভাই। তাই কয় সমস্যা নাই, করে দিমু, কিন্তু বিনিময়ে মানে ভাই একটু স্যারের লগে কথা কওয়াই দেন। তো মানুষে কয়, ঠিক আছে, কথা কওয়াই দিমু, কিন্তু আঙ্গো তো পকেট খরচ দেন লাগবো, চা নাস্তা আমরাও তো খান লাগবো। তো কয়, ঠিক আছে, আমনাগোল্লাই রাখমু বাজেট। এমপি, মন্ত্রী এবং বড় বড় কর্মকর্তাগুলোর গাড়ি চালাইলে এই ধরনের কিছু ধান্দা হয়। তো আরও অইলো, আঁই নেত্রীর লগে থাকলাম, আরও অইলো, বিভিন্ন রকমের ধান্দা অইলো। কিন্তু আঁর তো টিনের ঘর, তো বেড়ার ঘর, তো উপরেদি টিনের উপরেদি মনে করেন না ডুলির বেড়া আছে, তো ওইখানে বিলের বাইচ্চা দিছে, বিলের বাইচ্চা মানে মুখে করে লই দৌড়তে যায়, ধুম করে উগ্গা দিছে আঁর মুখ বেড়ায় হালাই, মানে আঁর মুখে পড়ছে।
ফোরসার বিলাই গিয়া আঁচড়াই মাছড়াই পরে ঘুমেত্তুন উঠি দেখি, কি রে? আঁই দে ইয়ানে হুতি এনা রইছি। আর আঁই স্বপ্নে দেই আঁই নেত্রীর লগে আছি, নেত্রীর গাড়ি চালাই। দূর, আঁই এগুলো কি দেই আবে তাবে স্বপ্ন। আহারে, শুধু স্বপ্ন স্বপ্ন হইব, কোনোদিন এটা পূরণ হইতো না। আর এখন নেত্রীরে দেশ ত্যাগ করতে হইছে। এই নেত্রীরে এত ভালোবাসি আমরা, গোপালগঞ্জ দেন না কিরকম ভালোবাসে। এবং আঙ্গো দেশের হুলাইন মা বাপ ইগুনের কোনো কথা হুনতো না। নেত্রী জিয়ান কইতো, নেত্রী যদি কইতো উতা উতাইতো, নেত্রী যদি কইতো হুগা উপরের দিকে দে, হুগা উপরের দিকে দিত, নেত্রী যেন্নে কইতো এন্নে হুনতো। অন কিরব? আর দুঃখে ভিতর হাড়ে যার। আর কষ্টে আর কিছু ধরে না। ভাত খাইতাম মনে কয় না, কোনো দিকে যাইতাম মনে কয় না, কিছু করতাম মনে কয় না। শুধু নেত্রী, নেত্রী, নেত্রীর জল্পনা কল্পনা। আর নেত্রী, পুলিশ, আর্মি, বিডিআর, এগুলো যে বেতন বাড়াইছে, সরকারি কর্মকর্তাগুলোর যে বেতন বাড়াইছে, তো হিগুনে একটু ভালা মতন শেল্টার দিল না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাইবার বেলা কইও গেছে, তুঙ্গুলা কি না করছি। আর নেত্রীর দিকে, ইন্ডিয়ার কমু আর নেত্রীর দিকে চাইবার লাই। সবাই ভালো থাকিয়েন। নেত্রীর লাই দোয়া করিয়েন, তাইজ্জতের আউলিয়া দেশ করেছেন দেউলিয়া।